Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্কিল আর আনস্কিল ব্যাপারটা কি, কারণ আপনারা অনেক ভিডিওতে শুনে থাকবেন বা শুনছেন যারা সিঙ্গাপুর আসতে ইচ্ছুক তারা স্কিল করে আসলে ভালো হয়, আনস্কিল আসলে ভালো হয়। তো এই ব্যাপারটা আসলে কি, স্কিল করে আসলে আপনি কতটুকু সুযোগ সুবিধা পাবেন আর আনস্কিল আসলে আপনি কতটুকু সুযোগ সুবিধা পাবেন, এটি নিয়ে আলোচনা করব। তো এটি আমার নিজের ব্যক্তিগত মতামত, আপনাদের কোনটা ভালো লাগে সেটা আপনার কাছে নির্ভর করবে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রথমে হচ্ছে স্কিল। আপনি যে স্কিল বলতে বাংলাদেশ থেকে আপনাকে ট্রেনিং করে সিঙ্গাপুর পাঠানো হবে। দেখা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, সরকারি ট্রেনিং সেন্টার আছে। তো আপনি ওখান থেকে ট্রেনিং করে সিঙ্গাপুর আসবেন। দেখা যাচ্ছে আপনি 6 মাস বা 3 মাস 4 মাস একটা স্কিল করার পর আপনি ওখানে পরীক্ষা দেবেন। সিঙ্গাপুর থেকে ম্যাজিস্ট্রেট যায়, সিঙ্গাপুরের যে টিচাররা থাকে তো তারা যায় আপনাদের পরীক্ষা নেবে। ওখানে যদি আপনি পাশ করেন, পাশ করার পর আপনি ওই কোম্পানি অথবা অন্য কোনো এজেন্টের মাধ্যমে ভিসা করে আপনি চলে আসতে পারবেন খুব সহজে। এই স্কিল করতে আপনার দেখা যাচ্ছে বর্তমান বাংলাদেশ থেকে 4-5 লক্ষ টাকা খরচ হয় এবং সাথে ভিসাটাও ওই কোম্পানি দিয়ে দেয়। এই তো টোটালে দেখা যাচ্ছে 8-9 লক্ষ টাকা বর্তমান কিন্তু বাংলাদেশ থেকে স্কিল করে সিঙ্গাপুর আসতে তারা নিয়ে থাকে বা নিচ্ছে। তো আর আনস্কিল ব্যাপারটা কি, দেখেন আপনি সিঙ্গাপুর যখন আসবেন না, আনস্কিল বলতে আপনার কোনো ট্রেনিং লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি ডিরেক্টলি ভিসা দিবে সিঙ্গাপুর থেকে, আপনি চলে আসবেন। চলে আসার পর দেখা যাচ্ছে আপনার কিন্তু বেতনও তেমন একটা বেশি হবে না, বেতনও হবে খুবই খুবই কম। বলতে আপনার দেখা যাচ্ছে স্কিল করে যারা আসে তাদের বেতন একে সর্বনিম্ন সরকারি রুলস অনুযায়ী $18, আর যারা স্কিল ছাড়া আসে তাদের হচ্ছে $16। তো আপনারা যদি স্কিল ছাড়া আসেন, দেখা যাচ্ছে আপনাকে যে কোনো মুহূর্তে কোম্পানির যদি ভালো না লাগে কোম্পানি আপনাকে পাঠাই দিতে পারে। আর সেক্ষেত্রে পাঠাই দিলেও আপনার কিছু করার থাকে না, এমএমএ গেলেও আপনার অতটা সাপোর্ট পাবেন না, যেহেতু আপনি আনস্কিলের লোক। আর আনস্কিলের লোকগুলো আসলে কী ধরনের কাজ করে, আনস্কিলের লোকগুলো দেখা যাচ্ছে যে অনেকে পিসিএম পারমিটে আনে, এই কনস্ট্রাকশনের কাজগুলি করে, সেম কনস্ট্রাকশনের কাজ করে বা অনেক হাউজের কাজগুলো করে। আবার দেখা যাচ্ছে অনেকে ব্লক কিনে আসে, ওই যে ব্লকে ব্লকে ওই যে ময়লা আবর্জনা রাবিশ এইসব ফেলায়। তো কাজ প্রায় সেম একই কোয়ালিটির। আবার অনেকে আছে শিপইয়ার্ডে আসে, আনস্কিলে আসে, আপনার ওই শিপের জাহাজের যে কাজগুলো করে। আর স্কিল করে যদি যখন আপনি আসবেন তখন কিন্তু ওই যে দেখা যাচ্ছে আপনি আপনার পারমিটটি হবে কনস্ট্রাকশন পারমিট, ঠিক আছে, আপনি এই কনস্ট্রাকশন সাইটের কাজগুলো করবেন। আর আপনি স্কিল করে আসলে দেখা যাচ্ছে 3 বছর আপনি যখন একটা না স্কিল করার পর 3 বছর সিঙ্গাপুর স্টে করবেন, তখন আপনার যদি পরবর্তী আবার সিঙ্গাপুর আসেন বা আসার চান একবার দেশে যাওয়ার পর, তখন কিন্তু আপনার আসতে খুব কম টাকা খরচ হয়, আপনার ফ্রি কোটা হয়ে যাবে। আপনি এরপর আপনি কোটেট করতে পারবেন, মাল্টি করতে পারবেন, দেখা যাচ্ছে আপনার নেভি ধাপে ধাপে কমে যাবে, আপনার বেতন বাড়বে, আপনার অভিজ্ঞতা বাড়বে, বেতন বাড়বে এবং আপনি যত যাতায়াত করবেন তত আপনার খরচ কমে যাবে। অনেক সময় কোম্পানিতে আসতে টাকা লাগবে, আবার অনেক সময় কোম্পানিতে আসতে টাকা লাগবে না, এরকমেরই। তো সব দিক বিবেচনা করলে দেখা যায় যে স্কিল যারা করে আসে তারাই একটা পর্যায়ে যায় লাভবান হয়, আর আনস্কিল যারা করে তারা তা এমন না যে তারা লাভবান হবে না, যদি সে লং টাইম থাকতে পারে তাহলে সে লাভবান হয়। আর যদি এমন হয় যে সে 3 বছর পর তার দেশে পাঠায় দিল আনস্কিল লোক, সে আবার যখন নতুন সিঙ্গাপুর আসতে যাবে তখন কিন্তু সেম একই টাকা আবার তার কাছ থেকে নিয়ে থাকবে, 5 লাখ 6 লাখ যা কাছ থেকে যা নিয়ে পারে। আর যখন আপনি স্কিল করে সিঙ্গাপুর আসবেন, আবার সিঙ্গাপুর থেকে যাবেন, আবার যখন আসবেন দেখা যাচ্ছে তখন আপনার খুবই কম লাগবে, $2000 বা $3000 বা $1000 বা কের কাছ থেকে নেয় কের কাছ থেকে নেয় না, এরকমের যদি বন্ধুবান্ধব থাকে। তো স্কিল করে আসার একটা সুবিধা তো অবশ্যই আছে।